হচ্ছে ইসলাম ফোবিক, এনএসইউ নিজেও অ্যান্টি ইসলামিক, এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষা শিক্ষকদের নিয়োগ দেয় যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে অচিরে বন্ধ করতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা সুযোগ আপনাদের সুযোগ করে দেবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন নর্থ সাউথের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ মল্লিক। উনি জাস্ট সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন। সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার কারণে নর্থ সাউথ কর্তৃপক্ষ ওনাকে অপসারণ করেছে। অথচ আজকে দেখেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোরআনকে অবমাননা করা হচ্ছে, তাকে কিচ্ছু বলা হচ্ছে না, উল্টো নর্থ সাউথ কর্তৃপক্ষ তাকে সেফ এক্সিট দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা আজকের এখান থেকে ময়মনসিংহ বৃহত্তর ছাত্র সমাজ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করতে চাই। প্রথম দফা দাবি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক নূর মোহাম্মদ মল্লিককে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। ইসলাম বিদ্বেষী যত ফ্যাকাল্টি আছে, যত শিক্ষক আছে, নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে অপসারণ করতে হবে এবং প্রকাশ্যে মাফ চাইতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব বিষয় আছে, অথচ কোনো ইমাম নাই। নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য কোনো লোক সেখানে নিয়োগ দেওয়া নাই। অচিরেই সেখানে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক নিয়োগ দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয়, দাড়ি, হিজাব এবং যে সকল বিষয় অবমাননা করা হয় সেগুলোকে যারা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এই পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নেই, রাষ্ট্রপতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলাম বন্ধুরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাইকে। এখন
আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয় তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো তাওহীদ জনতার সিদ্ধান্ত নিবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট ঘোষণা হলো এই, যদি অপূর্ব পাল অপূর্ব পালের মতো দোসরদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ ইন্টারিম ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমরা কোন অবস্থাতেই কোরআন কিংবা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন প্রকার অপমান কিংবা অবমাননামূলক আচরণ বরদাস্ত করতে প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের এই
আন্দোলন শুরু করেছে। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয় তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফ।
হচ্ছে দালাল, ওরা হচ্ছে ইসলাম ফোবিক। এমএসইউ নিজে অ্যান্টি ইসলামিক এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষকদের নিয়োগ দেয় যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে অচিরে বন্ধ করতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলে আপনারা যেন আপনাদের সুযোগ করে দেবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন নর্থ সাউথের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ মল্লিক। উনি জাস্ট সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন। সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার কারণে নর্থ সাউথ কর্তৃপক্ষ ওনাকে অপসারণ করেছে। অথচ আজকে দেখেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনকে অবমাননা করা হচ্ছে, তাকে কিচ্ছু বলা হচ্ছে না, উল্টো নর্থ সাউথ কর্তৃপক্ষ তাকে সেফ এক্সিট দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা আজকের এখান থেকে ময়মনসিংহ বৃহত্তর ছাত্র সমাজ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করতে চাই। প্রথম দফা দাবি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক নূর মোহাম্মদ মল্লিককে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। ইসলাম বিদ্বেষী যত ফ্যাকাল্টি আছে, যত শিক্ষক আছে, নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে অপসারণ করতে হবে এবং প্রকাশ্যে মাফ চাইতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব বিষয় আছে, অথচ কোনো ইমাম নাই। নৈতিকতা শিক্ষার জন্য কোনো লোক সেখানে নিয়োগ দেয় নাই। অচিরেই সেখানে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক নিয়োগ দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয়, দাড়ি হিসাব এবং যে সকল বিষয় অবমাননা করা হয় সেগুলোকে যারা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এই পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নাই, রাষ্ট্রপতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলাম বন্ধুরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাইকে। এখন
আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয় তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো তাওহীদি জনতার সিদ্ধান্ত নেবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট ঘোষণা হলো এই, যদি অপূর্ব পাল অপূর্ব পালের মতো দোসরদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ ইন্টারিম ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমরা কোন অবস্থাতেই কোরআন কিংবা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন প্রকার অপমান কিংবা অবমাননামূলক আচরণ বরদাস্ত করতে প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের এই
আন্দোলন শুরু করেছে। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফ।
হচ্ছে দালাল, ওরা হচ্ছে ইসলাম ফোবিক। এমএসইউ নিজে অ্যান্টি ইসলামিক এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষক শিক্ষকদের নিয়োগ দেয় যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে হচ্ছে বন্ধ করতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা সুযোগ আপনাদের সুযোগ হয়ে দেবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন নর্থ সাউথের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ মল্লিক। উনি জাস্ট সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন। সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার কারণে নর্থ সাউথ কর্তৃপক্ষ ওনাকে অপসারণ করেছে। অথচ আজকে দেখেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোরআনকে অবমাননা করা হচ্ছে, তাকে কিচ্ছু বলা হচ্ছে না, উল্টো নর্থ সাউথ কর্তৃপক্ষ তাকে সেফ এক্সিট দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা আজকে এখান থেকে ময়মনসিংহ বৃহত্তর ছাত্র সমাজ থেকে দাবি ঘোষণা করছি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক ইসলাম বিদ্বেষী যত সেখানে আছে, যত শিক্ষক আছে নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে অপসারণ করতে হবে এবং চাইতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব বিষয় আছে, অথচ কোনো ইমাম নাই। নৈতিকতা শিক্ষার জন্য কোনো লোক সেখানে নিয়োগ দেওয়া নাই। অচিরেই সেখানে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক নিয়োগ দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয় দাড়ি, হিজাব এবং যে সকল বিষয় অবমাননা করা হয় সেগুলোকে যারা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এই পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নাই, রাষ্ট্রপতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলামপন্থীরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফ্যাসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো তৌহিদি জনতার সিদ্ধান্ত নেবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট ঘোষণা হল, যদি অপূর্ব পাল অপূর্ব পালের মতো দোসরদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ ইন্টারিম ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমরা কোন অবস্থাতেই কোরআন কিংবা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন প্রকার অপমান কিংবা অবমাননামূলক আচরণ বরদাস্ত করতে প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের এই
আন্দোলন শুরু করেছে। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফ্যাসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফ
হচ্ছে দালাল, ওরা হচ্ছে ইসলাম ফোবিক, এমএসইউ নিজে অ্যান্টি ইসলামিক, এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষকদের নিয়োগ দেয় যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে অচিরে বন্ধ করতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা সুযোগ নয়, আপনাদের সুযোগ করে দেবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন নর্থ সাউথের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ মল্লিক। উনি জাস্ট সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন। সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার কারণে নর্থ সাউথ কর্তৃপক্ষ ওনাকে অপসারণ করেছে। অথচ আজকে দেখে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোরআনকে অবমাননা করা হচ্ছে, তাকে কিচ্ছু বলা হচ্ছে না, উল্টো নর্থ সাউথ কর্তৃপক্ষ তাকে সেফ এক্সিট দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা আজকের এখান থেকে ময়মনসিংহ বৃহত্তর ছাত্র সমাজ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করতে চাই। প্রথম দফা দাবি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক নূর মোহাম্মদ মল্লিককে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। ইসলাম বিদ্বেষী যত ফ্যাকাল্টি আছে, যত শিক্ষক আছে, নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে অপসারণ করতে হবে এবং তাদের মাপ চাইতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব আছে, অথচ কোনো ইমাম নাই।
নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য কোনো লোক সেখানে নিয়োগ দেওয়া নাই। অচিরেই সেখানে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক নিয়োগ দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয়, দাড়ি, হিজাব এবং যে সকল বিষয় অবমাননা করা হয় সেগুলোকে যারা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এ পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অন্য প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নাই, রাষ্ট্রের প্রতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলাম বন্ধুরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। এখন আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো তৌহিদি জনতার সিদ্ধান্ত নেবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট ঘোষণা হলো এই, যদি অপূর্ব পাল অপূর্ব পালের মতো দুষ্টের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ ইন্টারিম ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমরা কোন অবস্থাতেই কোরআন কিংবা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন প্রকার অপমান কিংবা অবমাননামূলক আচরণ বরদাস্ত করতে প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের এই
আন্দোলন শুরু করেছে। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফ
হচ্ছে দালাল, ওরা হচ্ছে ইসলাম ফোবিক। এমএসইউ নিজে অ্যান্টি ইসলামিক এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষক শিক্ষকদের নিয়োগ দেয় যারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে হচ্ছে বন্ধ করতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা সুযোগ হলে আপনাদের সুযোগ হয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন নর্থ সাউথের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ মল্লিক। উনি জাস্ট সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন। সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার কারণে নর্থ সাউথ কর্তৃপক্ষ ওনাকে অপসারণ করেছে। অথচ আজকে দেখেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোরআনকে অবমাননা করা হচ্ছে, তাকে কিচ্ছু বলা হচ্ছে না। উল্টো নর্থ সাউথ কর্তৃপক্ষ।
তাদেরকে সেফ এক্সিট দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা আজকের এখান থেকে ময়মনসিংহ বৃহত্তর ছাত্র সমাজ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করতে চাই। প্রথম দফা দাবি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক নূর মোহাম্মদ মল্লিককে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। ইসলাম বিদ্বেষী যত ফ্যাকাল্টি আছে, যত শিক্ষক আছে নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে অপসারণ করতে হবে এবং প্রকাশ্যে মাফ চাইতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব বিষয় আছে, অথচ কোনো ইমাম নাই। নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য কোনো লোক সেখানে নিয়োগ নাই। অচিরে সেখানে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক নিয়োগ দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয়, দাড়ি, হিসাব এবং যে সকল বিষয় অবমাননা করা হয় সেগুলোকে যারা করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এই পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অন্য প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নেই, রাষ্ট্রপতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলাম বন্ধুরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। এখন আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয় তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো তাওহীদি জনতার সিদ্ধান্ত নেবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট ঘোষণা হল, যদি অপূর্ব পাল অপূর্ব পালের মতো দোসরদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ ইন্টারিম ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। আমরা কোন অবস্থাতেই কোরআন কিংবা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন প্রকার অপমান কিংবা অবমাননামূলক আচরণ বরদাস্ত করতে প্রস্তুত নয়। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত মাধ্যমে আজকের এই
আন্দোলন শুরু করেছে। আজকে এই আন্দোলন যদি আপনাদের টনক না হয় তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই।
ওরা হচ্ছে ইসলামিক ইসলামিক এবং তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এমন এমন শিক্ষকদের নিয়োগ দেয় যারা এই কালচার নর্থ সাউথ ইউনিভার্সিটিকে করতে হবে। সাধারণ একটি ক্লাসরুমে হাদিস ব্যাখ্যা করেছিলেন, সাধারণ একটা হাদিস ব্যাখ্যা করার জন্য কর্তৃপক্ষ ওনাকে, অথচ বিশ্ববিদ্যালয় তাকে কর্তৃপক্ষ তাকে দিয়ে বের করে দেওয়া হচ্ছে। ছাত্র সমাজ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করতে। প্রথম দফা দাবি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত সম্মানিত শিক্ষক নূর মোহাম্মদ মল্লিককে তার চাকরি ফিরিয়ে দিতে হবে। ইসলাম বিদ্বেষী যত ফ্যাকাল্টি আছে, যত শিক্ষক আছে, নর্থ সাউথ থেকে অচিরে খুব দ্রুত ওদেরকে করতে হবে এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জিম করার ট্রেনার আছে, সাইকোলজিস্ট আছে, মেডিকেল হেলথ আছে, সব বিষয়ে আছে, অথচ কোনো নাই। নৈতিকতা সেখানে নিয়োগ দেওয়া নাই। অচিরে ইসলাম এবং নৈতিকতা শিক্ষার জন্য লোক দিতে হবে এবং সেখানে মসজিদের নামাজের ব্যবস্থা করতে হবে। রাষ্ট্রের সাথে বিষয় দায়ী এবং যে সকল বিষয় মনে করা হয় সেগুলোকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বহিষ্কার করতে হবে। পঞ্চম নম্বর দাবি, রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ এ পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও সরকারের বিভিন্ন অন্য প্রতিষ্ঠানে ইসলাম বিদ্বেষীরা আসীন রয়েছেন, তাদেরকেও অতি দ্রুত অপসারণ করতে হবে। আপনারা যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের দরকার নাই, আপনারা রাষ্ট্র চালানোর দরকার নেই, রাষ্ট্রপতি আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ইসলাম পন্থীরা এবং তাওহীদ জনতা রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাইকে। এখন।
আজকে আমরা প্রাথমিকভাবে আন্দোলন শুরু করেছি। আজকে এই আন্দোলনে যদি আপনাদের টনক না হয়, তাহলে সামনের বাংলাদেশে সকল বাংলাদেশের সকল সেক্টর আমরা অচল করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি ময়মনসিংহে আপনারা দেখেছেন শামীম আশরাফ নামে এক ফেসিস্ট আজকে জান্নাত নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ফেসবুক স্ট্যাটাসে। ময়মনসিংহের প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাই, অচিরে এই শামীম আশরাফকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, নয়তো সিদ্ধান্ত নেবে তাকে কি করতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই মিছিল শেষ সমাপ্তিতে আমাদের স্পষ্ট যদি অপূর্ব পালের মতো দোসরদের বিচার নিশ্চিত করতে বাংলাদেশ।